SMC test me নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রমজান মাসে ফ্যাটি লিভার রোগীদের করণীয় কি? সবচেয়ে বড় বিষয় হলো যে এখন কম বেশি সবারই কিন্তু ফ্যাটি লিভার ধরা পড়ছে, বিশেষ করে যাদের ওভারওয়েট, এমনকি যাদের ওভারওয়েট নয় তাদেরও কিন্তু ফ্যাটি লিভার আছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই সাহারিতে এবং ইফতারে পেঁপে রাখার চেষ্টা করবেন, যা আপনার লিভারকে ভালো ও সুস্থ রাখবে। আপনি আপনার খাবারের লিস্টে হলুদ রাখতে পারেন, কাঁচা হলুদ কিন্তু ফ্যাটি লিভারের ক্ষেত্রে অনেক উপকারী। এবং এ সময় ঘন দুধ বা দুধ জাতীয় খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করবেন। অতিরিক্ত মাত্রায় চিনি, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, লাল মাংস, চর্বিযুক্ত খাবার একদমই খাওয়া যাবে না, ভাজা পোড়া খাওয়া যাবে না। যারা জিলাপি, বুন্দিয়া, মুড়ি দিয়ে মাখিয়ে খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই খাবেন না। এবং ফ্যাটি লিভারের রোগীরা রেগুলার একটু বিভিন্ন ধরনের সালাদ রাখার চেষ্টা করবেন, শাকসবজি খাবেন, তাহলে আপনারা কিন্তু সুস্থ থাকবেন এবং আপনাদের লিভারে যে ফ্যাটের মাত্রা তা কমে যাবে। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে রমজান মাসে ফ্যাটি লিভার রোগীদের করণীয় কি তা আপনারা জানতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।